নব্বই, পঁচানব্বই, এক, ওকে, এক লক্ষ দশ। খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে।
দুর্গাপুজোর সরকারি অনুদান বৃদ্ধি করায় উচ্ছ্বসিত পুজো উদ্যোক্তারা। বৃহস্পতিবার বিকেলে রাজ্যের দুর্গাপুজো কমিটিগুলি নিয়ে প্রশাসনিক ও সমন্বয় বৈঠক করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভার্চুয়াল মাধ্যমে রাজ্যের বিভিন্ন দুর্গাপুজো কমিটিগুলির পাশাপাশি কাটোয়া ও দাঁইহাট পৌর এলাকার পুজো কমিটিগুলি কাটোয়া সংহতি মঞ্চে ভার্চুয়াল মাধ্যমে অংশগ্রহণ করেছিলেন। পুলিশ প্রশাসনের অগ্নি নির্বাপন দপ্তর, বিদ্যুৎ দপ্তর সহ বিভিন্ন প্রশাসনিক দপ্তরের পাশাপাশি জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন এই ভার্চুয়াল বৈঠকে। এই বৈঠক থেকে মুখ্যমন্ত্রী এবারের দুর্গাপুজোর সম্পর্কিত বিভিন্ন বিষয় ঘোষণা করেন, যার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য দুর্গাপুজো কমিটিগুলির অনুদান পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে বাড়িয়ে এক লক্ষ দশ হাজার টাকা করার ঘোষণা। কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা এই প্রসঙ্গে বলেন,
এবং মুখ্যমন্ত্রী যেগুলো বললেন যে পশ্চিমবঙ্গের সম্প্রীতি বজায় রাখার জন্যে যাতে উৎসবটা সকল ধর্মের মানুষই যাতে পালন করতে পারে সেই ব্যাপারে তিনি আবেদন রাখেন। আমাদেরও প্রতি বছর সেইভাবেই আমরা কাটোয়ার মানুষের সঙ্গে সেইভাবেই আমরা পুজোগুলো আমরা মানে পালন করি, সকলে মিলেমিশে একসঙ্গেই পালন করি, যেটা সর্বধর্ম সমন্বয়ে পুজোগুলো এখানে সম্মিলিতভাবেই আমরা সবাই আনন্দ উপভোগ করি এবং পুলিশ প্রশাসনের নির্দেশ মোতাবেক কাজ করা হয়। এবং শেষ পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বললেন সেটা হলো, গত বছর পূজা কমিটিগুলোকে মাননীয় মুখ্যমন্ত্রী পঁচাশি হাজার টাকা করে অনুদান দিয়েছিলেন। এবারে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের চিন্তা ভাবনারও অতীত একশো, অর্থাৎ যেখানে তিনি এক লাখ দশ হাজার টাকা তিনি দিয়েছেন প্রতিটা পুজো কমিটিকে। পুজো কমিটির যারা সদস্য ছিলেন উল্লাসে ফেটে পড়েন গোটা হল, এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে তারা সবাই শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং আগামী দিনে যাতে পুজোটা সুষ্ঠুভাবে চালনা করে চালনা হয় কাটোয়ার প্রত্যেকটি পূজা পর্বগুলিকে আমরা সেইভাবেই আমরা পরবর্তীকালে প্রশাসনিক বৈঠক ডেকে সেগুলো নির্দেশ দেব।
এই ঘোষণা শুনে উচ্ছ্বাসে ফেটে পড়ে উপস্থিত পুজো উদ্যোক্তারা। এক পুজো উদ্যোক্তা বলেন, আমরা খুবই আপ্লুত এবং অভিভূত। আমরা চেষ্টা করব বিগত বছরগুলির থেকে বৃহৎ এবং শৃঙ্খলা পরায়ণতার সঙ্গে আমাদের পুজো সম্পন্ন করার। তিনি আরও বলেন, বড় পুজোগুলি ছাড়াও যে সমস্ত ছোট ছোট পুজো কমিটিগুলি রয়েছে, এই অনুদান তাদের অনেক সুবিধা হবে।
আমরা খুবই আপ্লুত এবং অভিভূত। এ আবার কে না আনন্দিত হয়। হ্যাঁ, আমরা চেষ্টা করব খুব ভালোভাবে এবছর পুজো অন্য বছর থেকে আরও খুব সুষ্ঠুভাবে শৃঙ্খলা পরায়ণভাবে পুজোটা পরিচালনা করতে।
ছোট ছোট পুজোগুলো কতটা উপকার হবে?
খুবই উপকার হলো, কারণ ধরুন পিছিয়ে পড়া যেসব পুজোগুলো আছে, গ্রামগুলো আছে, তাদের খুব কষ্ট করে কষ্ট করে পুজোগুলো আনতো।
নতুন করে আবার
এখন এই সাহায্যটা পাওয়াতে তারা খুবই মানে উপকৃত হয়। এবছরের জন্য আর পঁচিশ হাজার টাকা বেড়ে গেল, তাতে তারা খুবই উপকৃত।
কি নাম আপনার?
আমার নাম সমীর মাঝি, আমি জাজিগ্রাম নবোদয় সংঘ, কাটোয়া।
আপনি কোন পুজো করেন?
ভার্চুয়াল মাধ্যমের এই বৈঠকে কাটোয়া সংহতি মঞ্চে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, পূর্ব বর্ধমান জেলা পুলিশের অতিরিক্ত সুপার রাজীব কুমার, কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিস্ত্রি, কাটোয়া ও দাঁইহাট পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা ও প্রদীপ কুমার রায় সহ বিভিন্ন পূজা কমিটি ও অন্যান্য প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিবৃন্দ। পাশাপাশি এদিন কাটোয়া এক নম্বর ব্লকের সভাকক্ষেও ভার্চুয়াল মাধ্যমে এই বৈঠকে যোগদান করেন কাটোয়া এক নম্বর ব্লকের অন্তর্গত প্রায় দুশো সাতটি দুর্গাপুজো কমিটি। উপস্থিত ছিলেন কাটোয়া এক নম্বর ব্লকের বিডিও ইন্দ্রজিৎ মারিক, পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা বাইন সরকার ও পুলিশ প্রশাসনের প্রতিনিধি ও জনপ্রতিনিধিবৃন্দ। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।